কর্নেল তাহেরের নির্দেশ ছিল যে জিয়াউর রহমানকে কোনোভাবেই প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে আনা যাবে না। একটা পর্যায়ে গিয়ে জিয়াউর রহমানকে সুইস এনে তারা সেকেন্ড ইস্ট বেঙ্গলে বসায়। তার বাসায় তিনি তখন এই মানে ঘুমের পোশাকে ছিলেন। সেই পোশাকেই তাকে ধরে নিয়ে আসে সৈনিকরা। এখানে একটা সিক্রেসির কথা বলে রাখি। কর্ণেল তাহেরের নির্দেশ ছিল যে জিয়াউর রহমানকে কোনোভাবেই প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে আনা যাবে না, গোপনীয়তার সাথে তাকে ওই কর্নেল তাহেরের বাসায় তাকে নিয়ে আসা হবে। কিন্তু গোপনীয়তার বিষয়টি আর গোপন থাকেনি। শত শত সৈনিক ওই গ্রুপের, আমি নাম ভুলে গেছি, আমি ওই গ্রুপের নাম দেখে আমি বলতে পারবো যে সেই গ্রুপের সাথে চলে যায় শত শত সৈনিক। এখন ওদের তো সিক্রেসি নির্দেশ হলো যে কর্নেল তাহেরের কাছে নিয়ে যাবো, এলিফ্যান্ট রোডে নিয়ে যাওয়া, কিন্তু তারা কাঁধে করে তারা নিয়ে সেকেন্ড ইস্ট বেঙ্গলে বসায় শত শত সৈনিক সমত, এবং সেখানে অনেক অনেক বিশাল জমায়েত হয়ে যায়। মানে তখন যখন তাহেরের কাছে আসে তারা, তাহের বারান্দায় দাঁড়ানো ছিল, ওই দোতলায় দাঁড়ানো ছিল বারান্দায়। সে যখন দেখে যে তার সাথে জিয়াউর রহমান নাই, তখন তিনি ওই সৈনিকদের অকথ্য ভাষায় গালাগালি করেন, ফেইল্ড, ফেইল্ড, মানে ব্যর্থ হয়ে গেল বিপ্লব, এই কথাবার্তা বলো। আসলে তিনি তো সৈনিক, তিনি বুদ্ধিমান মানুষ ছিলেন, তিনি স্বাধীনতার তো যুদ্ধ করেছেন, এটা তো আমার অস্বীকার করবে না। তারা যখন কর্নেল তাহেরের কাছে ফিরে যায় তখন তারা তাদের খুব বকাঝকা করে এবং তাদেরকে বলতে দেয় আবার যাও। সেকেন্ড ফিল্ড রেজিমেন্টের উনি বসা ছিলেন, ওনাকে গিয়ে বলেন যে স্যার, এই বিপ্লব তো কর্নেল তাহেরের নির্দেশনা হয়েছে, আপনি কর্নেল তাহেরের অনুগ্রহে বা তার নেতৃত্বে মুক্ত হয়েছেন, চলুন কর্নেল তাহেরের সাথে দেখা করে আসবেন। দেখেন, এখানে আমরা বলি না, মানে তাৎক্ষণিক বুদ্ধি। জিয়াউর রহমান অনেক কিছু আঁচ করতে পেরেছিলেন। তিনি অবশ্য ওইভাবেই, ওরা যেভাবে নাটকীয়ভাবে বলছে, উনি এইভাবে নাটকীয়ভাবে বলে, কোথায় সেই আমার নেতা কর্নেল তাহেরকে নিয়ে আসেন এখানে, সেই বিপ্লবের নায়ক, সেই এখান থেকেই বিপ্লবের নেতৃত্ব দেবে। তিনি আসতে অস্বীকার করলেন। এবং সেখানে আরেকজন, ওনারা ইন্টারভিউ আমি নিয়েছি, সেকেন্ড ইন কমান্ড ছিলেন উনি লেফটেন্যান্ট কর্নেল, আমি অন্যায় করছি, তার নামটা ভুলে গিয়ে, তিনি জিয়াউর রহমানের সাথে তাৎক্ষণিকভাবে ছিলেন, সব সময় ছিলেন, এবং তিনি তাকে বলতে দেন not to leave cantonment.